আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাবিব। বর্তমানে আমি আছি হচ্ছে এয়ারপোর্ট থার্ড টার্মিনালের বেসমেন্টে। বেসমেন্টের এটা হচ্ছে chiller plant রুম। আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে অনেক ধরনের মেশিন আছে। তো মেশিনগুলো মূলত হচ্ছে কি, এটা তো যেহেতু chiller plant রুম, এয়ারপোর্টের যে উপরে মানে প্যাসেঞ্জাররা যেখানে থাকবে বা যেখানে সার্ভিস দেওয়া হবে, যেমন হচ্ছে ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোর, ওই ফ্লোরগুলোতে এসির যে ব্যাপারটা থাকবে, এটা হচ্ছে এই chiller প্ল্যান্টের মেশিনগুলোর কারণেই কিন্তু মানে হচ্ছে এয়ার সেন্ট্রাল ac যে ব্যাপারটা আর কি, এটা মূলত এখানেই হচ্ছে এই প্রসেসিংটা হবে। এখানে এই মেশিনগুলো আছে এবং এইখানের কারণে কুলিং সিস্টেমটা মূলত এখানে। আর যেহেতু এখানে অনেক ধরনের হেভি মেশিনারিজ আছে এবং এগুলো কিন্তু অনেক ধরনের সাউন্ড উৎপন্ন করবে, তো বেশি সাউন্ডের কারণে যেন কোনো প্রবলেম না হয় এবং এটা কিভাবে আসলে প্রোটেকশন দেওয়া যায়, তো এই ব্যাপারগুলোর জন্য দেখা যায় যে আমাদের এই রুমটাতে অনেক ধরনের কাজ করার দরকার হয়েছে। যেমন এখানে যদি ডাস্ট হয়, অনেক ধরনের যদি নোংরা হয়, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে মেশিনগুলোর। তারপর হচ্ছে সাউন্ড যদি বাইরে যায়, এটাও একটা সমস্যা, অন্য রুমগুলো কিন্তু প্রভাবিত হতে পারে, যেহেতু এগুলো অনেক সাউন্ড তৈরি করবে। তারপর হচ্ছে হিটের একটা ব্যাপার আছে, তো ফায়ার যদি মানে আগুন যদি লাগে কোথাও তাহলে তো মহাবিপদ। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য দেখা যায় কি আমাদের এখানে অনেক ধরনের কাজ করা হয়েছে। তো কাজগুলো কি আমি আপনাদের একটু পরিচয় করাই দিব, কারণ দেখা যায় আমরা এখানে কাজ করতেছি, এই কাজগুলো আমাদেরই করা মোটামুটি, কিন্তু দেখা যাচ্ছে কি শুধু আমাদের না, সরি, এখানে অনেক বড় একটা টিম কিন্তু কাজ করছে। তো সবার পক্ষে দেখা যায় আমরা যখন কাজটা শেষ হয়ে যাবে আমরাও কিন্তু এখানে ঢুকতে পারবো না, যেহেতু এটা আমরা যখন ক্যাবকে হ্যান্ড ওভার করে দিব তখন আমরা এখানে আসতে পারবো না। তো এই জন্য দেখা যাচ্ছে কি আমি এখনই আসলাম যেন আপনাদের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, কি ধরনের প্রোটেকশন নেওয়া হয়েছে এখানে এবং কি কি কাজ করা হয়েছে, এই ব্যাপারগুলো সম্বন্ধে একটু পরিচয় করাই দিব। প্রথমে দেখাই দেই যে এই যে সিস্টেমটা, এটা হচ্ছে আরসিসি ওয়ালের উপরে এই কাজগুলো করা হয়েছে। এটাকে আমরা সংক্ষেপে বলতেছি এডাব্লিউএল। এডাব্লিউএল হচ্ছে একুস্টিক ওয়াল লাইনিং। তো এটাতে আসলে কি কি করা হয়েছে, প্রথমে যে শীটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পারফোরেটেড শীট, এটা একটা শীট, এটা কিন্তু গ্যালভানাইজ করা। তারপরে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে নন ওভেন টিস্যু এবং এরপরে আছে রকুল। অবশ্যই এখানে একটা ফ্রেমিং সিস্টেম আছে, এরকম একটা ফ্রেম আছে ভিতরে, এই ফ্রেমগুলোর ভিতরে হচ্ছে রকুলগুলো ইনস্টল করা হয়েছে। এখন কথা হইলো এত সিস্টেম করার আসলে দরকারটা কি, কেন আমাদের এইভাবে করতে হলো? এখানে দেখা যায় নন ওভেন টিস্যুটা ফায়ার প্রুফ এবং এরপরে যে রকুল আছে, রকুলের সাথে হয়তো আপনারা অনেকে পরিচিত, বিভিন্ন জায়গায় আসলে রকুল ব্যবহার করা হয়। রকুল মূলত চারটা কাজ করে। রকুল হচ্ছে হিট প্রুফ, সাউন্ড প্রুফ, এবং হচ্ছে ফায়ার প্রুফ। সো এই যে রকউলের কিন্তু অনেক ধরনের ব্যবহার আছে। তো এই কারণে যেহেতু আমি আপনাদের আগেই বলেছি যে এখানে হচ্ছে আগুনের একটা ব্যাপার আছে, তারপর হচ্ছে নয়েজের একটা ব্যাপার আছে, এই সবগুলো সমস্যা সমাধানের জন্য কিন্তু এর ভিতরে রকউল ইউজ করা হয়েছে। আর রকউলটাকে প্রোটেকশন দেওয়ার জন্য দেখা যায় উপরে আমাদের এই ধরনের সিস্টেমগুলো করা হয়েছে। এই গেল ওয়ালের ব্যাপারটা। তো সেম জিনিস তো আমাদের দেখা যায় সিলিংও হইতে পারে। একটু ফাঁকা জায়গায় যদি আমরা আসি, এখানে কিন্তু অনেক ধরনের আসলে এমএপির কাজ আছে। এমএপি আপনারা সম্ভবত জানেন, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং সবগুলো লাইনের সিস্টেমই কিন্তু সিলিংয়ে করা আছে। তো এইখানে যে দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গাটা যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু আসলে এটা আরসিসির উপরে পেইন্ট করার ব্যাপারটা কিন্তু এরকম না, এটা হচ্ছে আরসিসির উপরে আবার হচ্ছে এসিএল কাজ করা। এসিএল এর পুরো মিনিংটা হচ্ছে একুস্টিক সিলিং লাইনিং। এখানে সিলিংয়েও কিন্তু আমরা ওভাবে কাজ করেছি, বা আমরা করেছি বলতে এভাবে কাজ করতে হয়েছে, যেটা হচ্ছে international স্ট্যান্ডার্ড যেভাবে মেনটেন করে আমাদের কাজ করা হয়েছে। যেমন দেখা যায় এখানেও আমাদের একটা হ্যাঙ্গিং সিস্টেম করা হয়েছে, এখানে একটা ফ্রেমিং সিস্টেম করা হয়েছে। যেহেতু এটা একটু দেখা যায় কি প্রজেক্ট টু প্রজেক্ট কিন্তু ডিজাইন, ড্রয়িং অনেক কিছুর অনেক ধরনের চেঞ্জ থাকে, যার কারণে আমি ওই বিস্তারিত এটা বললাম যে কেন আসলে কতটুকু স্পেসিং দিয়ে ফ্রেমিং সিস্টেম করা হয়েছে, হ্যাঙ্গিং সিস্টেমটা কীরকম, তো ওই বিস্তারিত আর বললাম না। তো যেটা বললাম সেটা হচ্ছে যে ফ্রেমিং সিস্টেম আছে, ফ্রেমিং এর ভিতরে দেখা যায় এখানেও আবার রকউল ইউজ করা হয়েছে, যেমনটা ওয়ালে যেভাবে ইউজ করা হয়েছে রকউল ইউজ করা হয়েছে। এবং তার উপরে কিন্তু আমরা যে সাদা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জিপসাম বোর্ড, এবং জিপসাম বোর্ডও কিন্তু আপনার ফায়ার প্রুফ এবং হচ্ছে সাউন্ড প্রুফ। তো এই কারণে জিপসাম বোর্ড ইউজ করেছে, এবং জিপসাম বোর্ড দিয়ে কিন্তু খুব সুন্দর ডেকোরেশনের কাজগুলো করা হয়। যদিও এটা হচ্ছে আমরা বেজমেন্টে কাজ করছি, বেজমেন্টে কাজ করার কারণে দেখা গেছে কি যে এত ডেকোরেশন হয়তো বা করার দরকার হয় নাই, কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা যায়। এবং এই কারণে হচ্ছে কি আমরা কেন ইউজ করছি যে খুব সহজে বিভিন্ন ধরনের কাটিং বা সাইজ যেই করার দরকার হয় এটা আমরা এখানে করতে পারছি। তো এই হচ্ছে তার উপরে হচ্ছে পেইন্ট করা হয়েছে, এই হচ্ছে ব্যাপারটা, ওয়াল এবং হচ্ছে সিলিং হচ্ছে এই কাজ করা হয়েছে। এবং এখন যদি ফ্লোরে আসি, এই যে ফ্লোর, ফ্লোরে কিন্তু এগুলো কিন্তু হচ্ছে যে পেইন্টটা করা হয়েছে এটার সাথে হয়তো আপনারা অনেকে পরিচিত, এটা হচ্ছে এন্টি ডাস্ট পেইন্ট, এবং এটাকে আমরা সংক্ষেপে বলতেছি হচ্ছে সিএসএ। সিএসএ হচ্ছে প্রত্যেকটা প্রজেক্টেরই এক একটা স্ট্যান্ডার্ড থাকে বা স্পেসিফিকেশন থাকে, সেই অনুযায়ী হচ্ছে কাজ করতে হয়। তো সিএসএ আসলে এভাবে যদি আপনি কখনো গুগলে সার্চ দেন বা জানার চেষ্টা করেন আপনি হয়তো জানতে পারবেন না, কারণ হচ্ছে সিএসএ হচ্ছে cement with anti-dust paint, এই পুরা মানিটা হচ্ছে এরকম। তার মানে কি হলো যে নিচে আমরা যখন আরসিসি স্ল্যাবটার উপরে হচ্ছে প্রথমে সিমেন্ট এবং স্যান্ডের মিক্সচারে একটা সিএস করে আমরা হচ্ছে এখানে হচ্ছে ড্রয়িং অনুযায়ী কোথাও পঞ্চাশ এম এম, কোথাও seventy five M M drawing অনুযায়ী এটা করা হয়েছে। এবং তার উপরে হচ্ছে কি আমরা হচ্ছে এন্টি ডাস্ট পেইন্ট করছি। এই পেইন্টটাকে কিন্তু এপক্সি পেইন্টও বলা হয় এবং এটা ইন্ডাস্ট্রিয়াল কাজেই বেশি ইউজ করা হয়। ইন্ডাস্ট্রিয়াল কাজে কেন ইউজ করা হয় সেটা হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন, যেখানে অনেক ধরনের হেভি মেশিনারিজ থাকে, যেখানে আসলে অনেক প্রোটেকশনের দরকার হয় এবং ধুলাবালি থেকে মুক্ত থাকার দরকার হয়, ওই সব জায়গাতেই মূলত হচ্ছে এই এন্টি ডাস্ট পেইন্টটা করা হয়। তো এই পেইন্টের কোয়ালিটি চেক বা হচ্ছে এসিএল এর কাজের কোয়ালিটি চেক, এগুলোর কিন্তু অনেক ধরনের চেকিং এর কিছু ব্যাপার আছে। তো এটা হয়তো বা এই ভিডিওতে দেখানো সম্ভব হবে না, তারপর আমি একটু একটু পরিচয় করাই দিই একটু মেশিনটা। হুম, ওকে। তো এখন হয়তো বা চেকটা করবো না। এটা হচ্ছে ডিএফটি মিটার। ডিএফটি হচ্ছে ড্রাই ফিল্ম থিকনেস। এখানে থিকনেসটা, এটা হচ্ছে পেইন্টের থিকনেস কত, এটা মেজারমেন্ট করার জন্য। কারণ এমন হতে পারে সবসময় আমাদের মিক্সিং একটা যেই কম্বিনেশন যেটা হওয়ার কথা, যেমন প্রাইমার, ইন্টারমিডিয়েট কোট বা টপ কোট, যে কম্বিনেশনগুলো থাকার কথা এগুলো যদি ঠিকভাবে না থাকে, অথবা কোথাও যদি থিকনেস কম থাকে, মানে দেখা যায় ওয়ার্কাররা ঠিকভাবে কাজ করলো না বা ইঞ্জিনিয়ার ঠিকভাবে গাইডলাইন দিল না, দেখা যাচ্ছে কি পারফেক্টভাবে যদি কাজটা না হয়, তাহলে কিন্তু আমরা এই মিটারের সাহায্যে খুব সহজেই কিন্তু এগুলো ধরে ফেলতে পারি। সো এখানে দেখা যায় কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগই নেই, যেহেতু international প্রায় সবগুলো প্রজেক্ট কিন্তু এরকম, কারণ কয়েকটা টিম এখানে কাজ করে। যেমন ধরেন দেখা যায় আমি যদি এখানে ইঞ্জিনিয়ার থাকি, ইনচার্জ থাকি, আমি কাজটা করব, তারপর কনসালটেন্ট থাকে, তারা হচ্ছে এটা চেক করে, তারপরে দেখা যায় মেইন কন্ট্রাক্টর থাকে। তো দেখা যায় মোটামুটি তিন থেকে চারটা কোম্পানি জড়িত থাকে বা প্রতিনিধি থাকে, যারা হচ্ছে এগুলো কোয়ালিটি ইনশিওর করে, কাজের প্রসেসটা কি, কিভাবে আমরা কাজ করলাম, এই ব্যাপারগুলো নিশ্চিত করার জন্য। তো এই ছিল chiller plant সম্পর্কে আমি একটু জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো ধন্যবাদ।